আসসালামু আলাইকুম। এগারো তারিখে যদি পরীক্ষাটি অনুষ্ঠিত না হয় তাহলে সামনের মাসে এগারো তারিখে যদি পরীক্ষাটি অনুষ্ঠিত না হয় তাহলে কি শিক্ষা বোর্ড অটোপাস দেবে? এই বিষয়ে শিক্ষা বোর্ড কি বলল? তো প্রথমত বললি এটাই যে শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশ হয়েছে যে এগারো তারিখে, সামনের মাসে এগারো তারিখে যদি পরীক্ষাটি অনুষ্ঠিত না হয় তাহলে কি আপনাদের অটোপাস দেওয়া হবে। আর বিভিন্ন সমস্যার সম্মুখীন না হওয়ার পরে যদি আপনাদের অনু পরীক্ষাটি অনুষ্ঠিত কোনোভাবে করতে না পারে তাহলে আপনাদেরকে অটোপাস দেওয়া হবে। তো দেখা যাক শিক্ষা বোর্ড এখনও কী করে। আপনাদেরকে আপনারাই হচ্ছে অভাগা পরীক্ষার্থী। আপনাদের আপনাদের এসএসসির সময় আপনারা পরীক্ষা হয়েছিল যখনই তখনই আপনাদের একটা মহামারীর ভিতরে, করোনা মহামারীর ভিতরে পরীক্ষাটি অংশগ্রহণ করতে হয়েছিল। কিন্তু আপনারা সকলেই জানেন বা হয়তো বা অনেকে জানেন না যে আপনাদের পরীক্ষাটা কিন্তু শো হিসেবে ধরা হয়েছিল এবং এগারো তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত না হলে আমাদেরকে অটোপাস দেওয়া হবে। কিন্তু আপনাদের যে এসএসসির সময় তখন আপনারা যে পরীক্ষাটি দিয়েছিলেন তখনই কিন্তু আপনাদের এইটের যে রেজাল্টটা ছিল ওই রেজাল্টটা অনুযায়ী আপনাদের পরীক্ষা দিয়ে পরীক্ষার রেজাল্টটা অনুষ্ঠিত করেছিল এবং তার থেকে একটু বেশি দিয়েছিল। তো এবার আরেকটা বিষয় যে পরীক্ষা যদি অনুষ্ঠিত না হয় তাহলে বা অটোপাস দিলে আমাদের রেজাল্টটা কী দিবে? রেজাল্ট বা রেজাল্টটা হচ্ছে আপনাদের এসএসসি অনুযায়ী দিবে। এসএসসি যেমন একটা রেজাল্ট ছিল ওই অনুযায়ী আপনাদের একটু রেজাল্টটা দিবে।
এবার একটি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করা যাক।
হয়তো বা পরীক্ষা হলে হয়তো বা আপনাদের অনুষ্ঠিত বা বাদ বাকি সাবজেক্টগুলো অনুষ্ঠিত করতে বা অনেকে বলছেন যে ভাই আমাদেরকে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সে পরীক্ষাটি অনুষ্ঠিত অনুযায়ী আমাদের একটা রেজাল্ট দেওয়া হোক।
এবার যদি আপনাদের সামনের মাসে এগারো তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হয় তাহলে আপনাদের পরীক্ষার প্রশ্ন কেমন আসবে? সো আমি আবারও বলি, পরীক্ষার প্রশ্ন বা একবারই বলি, হয়তো একটু কিছু বিস্তারিত।
কিন্তু আপনাদের খাতা এবং সকল সমস্যার ভিতরেও কোনো কিছু শিক্ষা বোর্ড করতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না শিক্ষা বোর্ড।
তো আপনাদের পরীক্ষার প্রশ্নটি খুবই হার্ডি আসবে। কি বললাম, খুবই হার্ডি আসবে। যেমন আগেকার শিক্ষামন্ত্রী যে বিষয়গুলো করেছিল সেই বিষয়গুলো এখন আর থাকবে না।
কারণ আপনাদের খাতাগুলো ওই অনুযায়ী আপনাদের শিক্ষকেরা দেখতে পারছে না, এমসিকিউগুলো সংগ্রহ করতে পারছে না।
আপনাদের সব কিছু পরিবর্তন হচ্ছে।
তো দেখা যাক কী করে শিক্ষা বোর্ড। তো আমাদের সকল প্রকার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখন পাশে থাকা বেল আইকনটি বাজানো। এবং আরেকটি বিষয়, যদি পরীক্ষাটি অনুষ্ঠিত হয় তাহলে আপনাদের প্রশ্নগুলো খুবই অনেক কঠিন আসবে। আমি আবারও বলি, প্রশ্নগুলো খুবই হার্ডি আসবে।